চাঁদ মামা আজ বড্ড একা, বড় হয়েছি আমি। রোজ রাতে আর হয় না কথা, হয় না নে আমি। রোজ রাতে আর চাঁদের বুড়ি কাটে না চার কারণ। ও বুড়ি, তুই আছিস কেমন, হয় না নে এখন। কোথায় গেল সে রূপ কথা, রাত হাজার গল্প শোনা, রাজার কুমার কোটাল কুমার পঙ্খিরাজ সে ঘোড়া কেড়ে নিল কে সে আজব সময় আমার কাজলা দিদি। কে রে তুই, কোন দত্ত দানব সব যে কেড়ে নিলি।